আসসালামু আলাইকুম, আপনাদের কাছে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। দেখেন ত্রিকোর 11076, ত্রিকোর 11076 মেড ইন জাপান গায়ে এলাকা আছে। তারপরে এটা হচ্ছে আপনার এই টোকুর 11076 টোকুর আছে। হ্যাঁ
কি বিল্ডিং এর ওয়ারিং হবে?
দেখেন এই অরিজিনাল তামা, এগুলো হচ্ছে আপনার সবগুলো আপনার সোলারের জন্য 11076 ত্রিকোর টোকুর।
বাইরে বাইরে
হ্যাঁ এখানে আপনার আবার দেখাচ্ছি যে আমি, দেখেন এগুলো হচ্ছে এই 2376 আছে, 4076 আছে।
বাইরে মানে
এগুলোর মধ্যে দেখেন 2376 4076, এগুলো অরিজিনাল তামা, অরিজিনাল ভালো কোয়ালিটির মাল। হ্যাঁ ভালো মাল। এগুলো যদি নেন আপনার এই মনে করেন চলে যাবো অনেকদিন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ আল্লাহ রহমতে। তারপর দেখেন 7 কালার, এখানে দেখেন 7 কালার আছে আমাদের কাছে। দেখেন গাড়ি ওয়ারিংয়ের জন্য এটা কেজি পড়বে 800 টাকা, 7 কালার অরিজিনাল মাল, অরিজিনাল তামা। হ্যাঁ এগুলোর মধ্যে কম দামে আছে, এগুলো হচ্ছে 550 টাকা। এগুলো হচ্ছে কম দামে এগুলো। এবার আসেন ওয়ারিং করার জন্য, তারা ছোটোখাটো ওয়ারিং করবেন। এটা হচ্ছে আপনার 32, এটা কেজি হচ্ছে 400 টাকা। তারপর এটা হচ্ছে আপনার এই 26, এটা কেজি হচ্ছে 450 টাকা, তাহলে 26। হ্যাঁ তারপর এটা হচ্ছে আপনার এই 2.5 RM, এটা কেজি পড়বে আপনার 550 টাকা। এগুলো হচ্ছে সবগুলো কম দামে, এগুলো সব কম দামে মাল, এগুলো সবগুলো কম দামে মাল। এখন আমি আপনাদেরকে দেখাবো যে বিল্ডিংয়ের কনসোল, এগুলো সবগুলো কম দামে মাল। হ্যাঁ এখন আমি আপনাদেরকে দেখাবো যে বিল্ডিংয়ের কনসোল ওয়ারিং করার জন্য কোনগুলো ভালো হবে, বেস্ট কোয়ালিটির মাল। এই দেখেন এগুলো হচ্ছে আপনার বিল্ডিংয়ের কনসোল ওয়ারিংয়ের জন্য 1.5 RM, কথা বুঝছেন?
এগুলো তো আমরা জানি না বাবা।
1.5 RM, এগুলো 1.5 RM, এগুলো সবগুলো 1.5 RM বিল্ডিংয়ের কনসোলের জন্য। তারপর এগুলো হচ্ছে 2.5 RM, দেখেন এগুলো 2.5 RM, 2.5 RM মাল, এগুলো খুব ভালো কোয়ালিটির মাল।
একটা ছবি আছে
এই দেখেন এগুলো 2.5 RM। হ্যাঁ এগুলো দেখেন হলুদ আছে, যাদের হলুদ লাগলে হলুদ দেওয়া যাবে, যাদের গ্রিন লাগবে গ্রিন দেওয়া যাবে। এই দেখেন গ্রিন কালার মাল এখানে আছে, এই এটা হচ্ছে গ্রিন। হ্যাঁ তারপরে আপনার এই কি বলা যায়, যাদের এসির জন্য 4 RM 6 RM 10 RM লাগবে, দেখেন এগুলো হচ্ছে আপনার এই 6 RM, দেখেন গায়ে লেখা আছে 6 RM, 6 RM 10 RM, তার 4 RM, সব ধরনের মাল আছে, কথা বলছেন।
জায়গা থেকে বলতে
এটা হচ্ছে রাবার ওয়ারিং, রাবার, সাদা রাবার কালো রাবার আছে, অনলি ফর 920 টাকা, সাদা রাবার কালো রাবার। তারপর এগুলো হচ্ছে ডিসি কেবেল, এই ডিসি কম দামে, এটা কেজি 550 টাকা ডিসি কেবেল। তারপরে ডিসি কেবেল এখানে একটা 6 RM এর, দেখেন লাল কালো, এগুলো আপনার ভালোগুলো যদি নেন কেজি পড়বে আপনার 1100 টাকা, কম দামে ওগুলো যদি নেন 550 টাকা। হ্যাঁ তারপরে এখানে দেখেন এগুলো হচ্ছে 2 গোড়া 3 গোড়া মোটর চালানোর জন্য 2.5 2.5, 2 গোড়া মোটর চালানোর জন্য এগুলো সব।
সবাই 300 কেজি আমাদের ওখানে করে দিয়ে দেবে।
এটা হচ্ছে 6 RM, এগুলো হচ্ছে 6 RM, এগুলো হচ্ছে আপনার 1.5 RM, দেখেন 1.5 RM, এগুলো 2.5 RM।
দিয়ে যাবে আমরা 300 কেজি আলাদা করে, প্রথমে 300 কেজি আলাদা করে একটা
এগুলো কেজি পড়বে আপনার 1000 টাকা, 2.5, এগুলো সব 2.5। এটা হচ্ছে মোম পালিশ 900 টাকা কেজি, মোম পালিশ, এখানেও মোম পালিশ আছে 900 টাকা কেজি।
910 করে আবার বেশি।
যারা বেশি মাল নেবে যতটুকু পারে কম রাখার চেষ্টা করবো অবশ্য অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তারপরে আপনার এখানে দেখেন যাদের কাছে আপনার এই পাওয়ার কেবল লাগবে, পাওয়ার কেবল লাগবে, দেখেন যাদের পাওয়ার কেবেল লাগবে চলে আসবেন আমাদের কাছে। দেখেন,
আপনি একটা ভিডিও করে দিয়ে এইভাবে করিয়েন না, একটাও ভিউ হবে না। আপনি যে কথা বলেন যে
এই দেখেন, এগুলো হচ্ছে পাওয়ার কেবেল, ঠিক আছে। তারপরে এখানে পাওয়ার কেবেল দেখেন, মোটা মোটা অনেক মাল আছে।
আমি ধরো রাখেন, আমি একটা বেশি না, এত ঘোরাফেরা করবো না, আমি একটা করে দিই সিস্টেম আপনাদের দেখাই দিই।
এই দেখেন, এগুলো হচ্ছে পাওয়ার কেবেল।
রাখেন এগুলা, ধরো বন্ধ করেন এগুলো।